Hello everyone, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ রয়েছো। শ্রাবণ মাসের প্রথম থেকে আমি তোমাদেরকে বাবা মহাদেবের অনেকগুলো ব্লগ দেখিয়েছি, তারকেশ্বর দেখিয়েছি, mandir Bazar দেখিয়েছি। আর এই শ্রাবণ মাসের শেষের দিকে তোমাদেরকে moyda kalibari দেখাবো না, এটা হতে পারে না। আজকে ছিল শুক্রবার, অর্থাৎ শ্রাবণ মাসের একেবারে শেষ শুক্রবার। তো এই ব্লগে আমি তোমাদেরকে এই শেষ শুক্রবারটা এবং তার সাথে শেষ সোমবারটা আমাদের জলাভিষেক, অর্থাৎ আমি এবং আমার ভাগনার যে জলাভিষেক সেটা দেখাবো। একই সাথে শুক্রবার একেবারে শেষ অংশে এসে কেমন ছিল পরিস্থিতি moyda kalibari সেটা দেখাবো। এই ব্লগটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ এই ব্লগে আমি তোমাদেরকে moyda কালীবাড়ির যে ওভারঅল ভিউজ রয়েছে সেটা দেখাবো। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। এবছর শ্রাবণ মাসে মোট 5টা শুক্রবার ছিল। প্রথম থেকে যেমন ভিড় হয়েছিল moyda কালীবাড়িতে, ঠিক একেবারে শেষে এসে অর্থাৎ শুক্রবারে এসে অনেক যাত্রী, অনেক ভক্ত কিন্তু জল নিতে এসেছিল ময়দা দক্ষিণা কালী মন্দিরে। বিশেষ করে শ্রীপুর অঞ্চল থেকে অনেকগুলো দল এসেছিল, একই সাথে বুড়োরঘাট এবং আশেপাশে থেকে অনেকগুলো ভক্তরা এসেছিল আজকের জলাভিষেকের এই বিশেষ মুহূর্তে। তারা জল নিয়ে মূলত পাড়ি দিয়েছিল বুড়োরঘাট, বিজয়নগর এইদিকে, এবং একই সাথে পাড়ি দিয়েছিল মন্দির বাজারের উদ্দেশ্যে। দুটো একটা ট্যাবলো ছিল এবং খুব সুন্দর সুন্দর বাঁক ছিল। এই পর্বে আমি মূলত তোমাদেরকে সেই বাঁকগুলো একটু দেখানোর চেষ্টা করব। মন্দিরের চতুর্দিকে তারা এসে কিভাবে বাঁক সাজিয়েছিল এবং একই সাথে গঙ্গায় জল সংগ্রহ করা সেটা তোমাদেরকে দেখাবো। তাই এই শ্রীপুরের ছেলেদের যে বাঁক পরিকল্পনা এবং জল নেওয়ার দৃশ্য সেটা দেখো, এবং এরপরে আমি তোমাদেরকে দেখাবো আমাদের অর্থাৎ আমার আর ভাগনার জল নেওয়ার পর্বটা।
जय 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 शिव शंकर, जय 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 शिव शंभु, जय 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 शिव शंकर, जय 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 शिव शंभु, जय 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 शिव शंकर, जय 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 शिव शंभु।
এবার তোমাদেরকে দেখাই আমার এবং আমার ভাগনার জলাভিষেকটা। আমরা চতুর্থ সোমবার একেবারে শেষে আমি এবং আমার ভাগনা ময়দা কালীবাড়িতে জল দিয়েছিলাম। আমার ভাগনার নাম হচ্ছে অভিনন্দন, খুব একটা ছোট্ট ছেলে, সবে প্রি প্রাইমারিতে ও পড়ে। খুব ইচ্ছা ওর ছিল যে এবছর ময়দা কালীবাড়িতে দুজন একসাথে জল দেবো। তাই আমরা প্রথমে আমাদের এখানে একটা স্থানীয় মিষ্টি দোকান থেকে কিছু মিষ্টি প্রসাদ কিনে নিই বাড়ির এবং বাড়ির বয়োজ্যেষ্ঠদের জন্য, এবং সেই প্রসাদ সংগ্রহ করে আমরা মন্দিরে প্রবেশ করি এবং মন্দিরে চতুর্দিকে ঘুরি এবং একই সাথে গঙ্গার জলে জল নিই। গঙ্গা জল নেওয়ার পরে গঙ্গা থেকে উঠে এসে সেই জল অর্পণ করি। সেই জল অর্পণ করার দৃশ্যটা এবার তোমাদেরকে দেখাই। ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো একেবারে জল ঢালা পর্যন্ত। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। আর টিল then take care.
প্রত্যেকে লাইন দিয়ে ঘরের পাশে অথবা পাড়াগলির সামনে বিল বই নিয়ে বসে আছেন, ওখানে এসে সাহায্য বা দান করে যাবেন। আপনার এই মূল্যবান দান বিফলে যাবে না। এই দান মায়ের মন্দির উন্নয়নের কাজে লাগবে ও মায়ের সেবার কাজে লাগবে। আসুন, যার যতটুকু সাধ্য মতো মুক্ত হস্তে দান করে যাবেন। যে যা দান করবেন বিল সহ আপনার নাম মায়ের মন্দিরে প্রচার করা হবে। এই যা মন্দির দেখছেন সবই আপনাদের এই দানের টাকায়। তাই সকল বাবা মায়ের ভক্তকে জানাই, কেউ বেমুখ করে যাবেন না, মুক্ত হস্তে দান করে যাবেন আমাদের এই মন্দির কমিটির সদস্যের কাছে।
মায়ের মন্দিরের গায়ে কেউ ধূপ মোমবাতি জ্বালবেন না, স্ট্যান্ড দেওয়া আছে, ওইখানে জ্বালুন।
সকল বাবা মায়ের ভক্তকে জানাই, কোন চাঁদনিতে বা মায়ের মন্দিরের মধ্যে
একটা সিমেন্ট
একটা সিমেন্ট দেওয়া যায় তো।
নিয়ে নিন, কোথায় জলে রাখবেন না,
দাও প্রসাদটা খুলে আমাকে দান, পুজো করে দিই। খুলে গাড়াটা খুলে
অযথাভাবে মন্দির নোংরা করবেন না, মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায় দায়িত্ব আপনার আমার ভক্তরা। মাটি তুলে কোনো জায়গায় ফেলবেন না। আপনাদের যদি মাটি তুলে ঘর ভাড়া দরকার হয়।